4 সপ্তাহ নয়, পঞ্চম বেতন কমিশনের আওতায় রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া 25% মহার্ঘ ভাতা দিতে আরও কিছুটা সময় পেয়ে গেল পশ্চিমবঙ্গ সরকার। সুপ্রিম কোর্টের রায়ের কপিতে জানানো হয়েছে যে সেই নির্দেশ দেওয়া হয়েছে তার 6 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর 25% মিটিয়ে দিতে হবে। প্রাথমিকভাবে যখন শুক্রবার মহার্ঘ ভাতা মামলায় 25% বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট, তখন রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের আইনজীবীরা দাবি করেন 4 সপ্তাহের ডেডলাইন বেঁধে দিয়েছে শীর্ষ আদালত। তবে শেষ পর্যন্ত রায়ের কপি দেখে কিছুটা স্বস্তি পাবে রাজ্য সরকার, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ পালনের জন্য হাতে আরো 2 সপ্তাহ পেয়ে গেছে। 2 সপ্তাহ বেশি না হলেও সেটা যে রাজ্য সরকারের জন্য কিছুটা হলেও স্বস্তিদায়ক তা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ মতো প্রাথমিকভাবে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মেটাতে নবান্নের কোষাগার থেকে কমপক্ষে 10,000 কোটি টাকা মতো বেরিয়ে যাবে, যে অঙ্কটা টানাটানির সংসারে নেহাত কম নয়। এমনিতে রাজ্য সরকারের কোষাগারের একটা বড় অংশ বেরিয়ে যায় সামাজিক প্রকল্পের জন্য। 2025 থেকে 2026 সাল অর্থবর্ষের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যেমন বরাদ্দ করা হয়েছে 26,700 কোটি টাকা, গতবারের থেকে এক লপ্তে 12,000 কোটি টাকার মতো বেড়েছে বরাদ্দ। এছাড়াও বাংলার বাড়ি, স্বাস্থ্যসাথীর মতো বিভিন্ন প্রকল্পের জন্য প্রচুর টাকা বেরিয়ে যায় পশ্চিমবঙ্গ সরকারের। সেই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ সরকারের ভারে মা ভবানীর মতো অবস্থা। আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন আছে। সংশ্লিষ্ট মহলের মতে ভোটের আগে সামাজিক প্রকল্পের বরাদ্দ কাটছাঁট করার ঝুঁকি নেবে না রাজ্য। তাই রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর টাকা কোথা থেকে আসবে তা বের করতে মাথার চুল ছিঁড়তে হবে নবান্নকে। এমনিতে রাজ্যের তরফে প্রায়শই কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ করা হয়। অভিযোগ করা হয় যে রাজ্যের প্রাপ্য টাকা দিচ্ছে না কেন্দ্রীয় সরকার। পাশাপাশি অপারেশন সিঁদুরের প্রশংসা করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, স্বাধীনতার পর প্রথমবার ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের 100 কিলোমিটার ভিতরে ঢুকে আক্রমণ করেছে এবং জঙ্গি শিবিরগুলি ধ্বংস করেছে। গুজরাটের পেঠাপুরে এক অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় তিনি ঠিক এই কথাই বলেন। গত 22শে এপ্রিল পাহেলগাঁওয়ে জঙ্গি হামলায় 26 জন নিহত হওয়ার পর সামরিক প্রতিক্রিয়া হিসাবে 7ই মে শুরু হয় অপারেশন সিঁদুর। ভারতীয় সশস্ত্র বাহিনী পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসী পরিকাঠামো লক্ষ্য করে হামলা চালিয়েছে, যার ফলে জৈশ-ই মোহাম্মদ, লস্কর ই তৈবা এবং হিজবুল মুজাহিদ্দিনের মতো জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত 100 জনেরও বেশি জঙ্গি নিহত হয়েছে বলে খবর।
মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেলকে সঙ্গে নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী গুজরাটের পেঠাপুরে একটি নবনির্মিত প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করেন এবং অন্যান্য বিভিন্ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। অমিত শাহ বলেন, এবার অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানের জৈশ ই মোহাম্মদ ও লস্কর ই তৈবার মতো জঙ্গি সংগঠনের সদর দপ্তর ধ্বংস করা হয়েছে। আমরা এমন 9টি স্থান ধ্বংস করেছি যেখানে জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়া হতো এবং তাদের আস্তানা ছিল। তিনি আরো বলেন, ভারতীয় সেনাবাহিনীর প্রতিক্রিয়া তাৎপর্যপূর্ণ। পাকিস্তানের ভূখণ্ডের 100 কিলোমিটার ভেতরে আঘাত হেনেছে এবং জঙ্গি শিবিরগুলি কার্যকরভাবে ধ্বংস করেছে। তিনি বলেন, শতাধিক ভয়ঙ্কর জঙ্গিকে হত্যা করার পরেও পাকিস্তান ভাবছিল আমরা তাদের 15টি বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছি, কিন্তু আমরা তাদের জনগণের কোনো ক্ষতি করিনি। আমরা তাদের বিমান হামলার সক্ষমতা ধ্বংস করে দিয়েছি। স্বাধীনতার পর এই প্রথম আমাদের সেনা পাকিস্তানের 100 কিলোমিটার ভেতরে হামলা চালিয়েছে এবং জঙ্গি শিবির ধ্বংস করেছে। জবাবটা এমনই ছিল, তারা পাকিস্তানের 100 কিলোমিটার ভেতরে জঙ্গি ক্যাম্প ধ্বংস করে দেয়। আমাদের সেনাবাহিনী পাকিস্তানের 100 কিলোমিটার ভেতরে হামলা চালিয়ে সন্ত্রাসবাদীদের যোগ্য জবাব দিয়েছে, যারা শিয়ালকোট ও অন্যান্য সন্ত্রাসী শিবিরে লুকিয়ে থাকা অনেক আন্তর্জাতিক জঙ্গি কর্মকাণ্ডের পরিকল্পনা করেছিল।